আসসালামু আলাইকুম। বাংলাদেশের ঢাকা জেলার মিরপুর ১ নম্বরে বাংলাদেশের একমাত্র টাকা জাদুঘর বা মুদ্রা জাদুঘর অবস্থিত। প্রাচীন বাংলা থেকে শুরু করে আধুনিক কাল পর্যন্ত বিভিন্ন সময়ের ধাতব মুদ্রা এবং কাগজে নোট সংরক্ষণ এবং প্রদর্শনের ব্যবস্থা রাখা হয়েছে এই টাকা জাদুঘরে। সেই সঙ্গে এখানে জায়গা পেয়েছে মুদ্রা সংরক্ষণের প্রাচীন কাঠের বাক্স, লোহার সিন্দুক এবং বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রাও কিন্তু এখানে প্রদর্শিত হচ্ছে। এখানে ভিতরে কিন্তু ভিডিও করা যায় না। এই ভিতর থেকে আপনি ইচ্ছা করলে যে কোনো স্মারক মুদ্রা কিনে আনতে পারবেন, যেটা বিনিময়যোগ্য নয়, যেটা বিনিময় করতে পারবেন না, সেই স্মারক মুদ্রা এর ভিতর থেকে আপনি টাকা দিয়ে কিনে আনতে পারবেন। এখানে ঢুকতে কোনো ফি দিতে হয় না, কোনো টাকা দিতে হয় না, আপনি একদম ফ্রিতে কিন্তু সবটা ঘুরে দেখে আসতে পারবেন। কয়েকটা গ্যালারি আছে। আর এই টাকা জাদুঘরটি, বাংলাদেশের একমাত্র টাকা জাদুঘরটি প্রথমত সীমিত পরিসরে 2009 সালে বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকে কিন্তু একটি জাদুঘর প্রতিষ্ঠা করা হয়েছিল, যেখানে কিন্তু সবাই দেখতে পারতো না, এটা উন্মুক্ত ছিল না। পরবর্তীতে ঢাকার মিরপুর ১ নম্বরে অবস্থিত এই বাংলাদেশ ব্যাংক ট্রেনিং একাডেমি যেটা আছে, এইখানে এই জাদুঘরটি প্রতিষ্ঠা করা হয় এবং এটি উদ্বোধন করা হয় হচ্ছে 2013 সালের 5 অক্টোবরে। এটা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। যদি কখনো এই মিরপুর ১ নম্বরে চিড়িয়াখানায় ঘুরতে আসেন অথবা বোটানিক্যাল গার্ডেনে ঘুরতে আসেন, ১ নম্বর গোল চত্বর যেটা আছে এখান থেকে জাস্ট পূর্ব দিকে ১ থেকে ১.৫ মিনিট বা ২ মিনিট হাঁটলে বাংলাদেশ ব্যাংক ট্রেনিং একাডেমিতে কিন্তু এসে আপনি এই টাকা জাদুঘরটি একটু ঘুরে দেখে যেতে পারেন একদম ফ্রি। এবং আমি কিন্তু ভিডিওতে একদম প্রথমেই দেখিয়ে দিয়েছি যে এটা কখন কখন খোলা এবং বন্ধ থাকে, সেই সময়টা অবশ্যই দেখে আসবেন। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।